এখান থেকে দিলাম, ক্লিয়ার? এখান থেকে লাইনটা আমরা প্রথমে কোথায় দিছিলাম?
Thermal
Thermal overload relay normally close নাকি?
relay.
দিলাম thermal overload relay normally close. এটুকু তো ক্লিয়ার, তাই না? আর এখান থেকে লাইনটা আমরা কোথায় দিছিলাম?
অফ সুইচে, অফ সুইচের এনসি
পুশ বাটনের
অফ সুইচ।
সুইচের এনসি।
আচ্ছা, দিলাম অফ সুইচে, এই দিলাম P B S off switch normally close, ঠিক আছে? এখন এইখান থেকে এটা মূলত এইভাবে দিলে আরো সহজ হবে না?
এই কামড়ে বারো জায়গা পায় না।
একই তো, তাই না? একই না যে আমি একটা সুইচে দিচ্ছি, কিন্তু এখন আমাদের ম্যাগনেটিক কন্ডাক্টর কয়টা?
দুইটা।
দুইটা। এই যে এখান থেকে আমি লাইনটা দুই দিকে ভাগ করব, মানে এখানে দুইটা তার দিব।
দুটা অন সুইচ হবে।
কেন? হ্যাঁ, কি বুঝলেন? হ্যাঁ, মানে ওখান থেকে লাইনটা কয় জায়গায় দিব?
দুই জায়গায় স্যার।
দুই জায়গায়। এটুকু ক্লিয়ার?
জি স্যার।
হ্যাঁ, এখন এইখান থেকে আমাদের লাইনটা কি করব?
জি স্যার।
এই যে মনে করেন আমরা প্রথমে কোথায় দিয়েছিলাম লাইনটা,
অন সুইচের এনওতে।
বলেন, কথা বলেন,
অন সুইচের এনওতে।
এটা তাহলে কি হবে?
On switch NO.
On switch.
সুইচটা উঠাই গেল।
P B S on.
NO.
N O.
আবার এখান থেকে লাইনটা কোথায় গেছিল?
One.
এ ওয়ানে।
Magnetic conductor one.
এটাতে নিউট্রাল, তাই না?
Sir.
আর এখানে একটা বাইপাস করছিলাম,
G sir.
হুম।
করছিলাম কি না?
Etching এচিংটা sir.
Sir. Bypass.
ঠিক আছে?
Sir.
এই যে এটা হলো, এটা হলো ম্যাগনেটিক কন্ডাক্টর। হ্যাঁ, মনে করুন যে আপনার কি
N O.
NO.
NO, ধরেন এটা হলো আমার ফরওয়ার্ড, মনে মনে ধরেন।
G sir.
আবার একই লাইনটা ঠিক একইভাবে এইদিকে একই কাজ। হ্যাঁ, প্রথমে কোথায় দিছি?
পুশ সুইচের অনে।
On switch.
P B S N O.
আবার এটা নিয়ে আসি কোথায়?
Magnetic conductor.
Magnetic conductor.
আর এটা কি বাইপাস করছি?
G sir.
এটা কি রিভার্স?
রিভার্স।
আর এই দুটো কি নিউট্রাল?
এক জায়গা
Nine
হয়ে গেল।
দিলাম এটা। তো সমস্যা আছে?
না
হ্যাঁ, কাজ কি হয়ে গেছে?
জি স্যার, হয়ে গেছে স্যার, দেখা যাচ্ছে তো হয়ে গেছে স্যার।
হ্যাঁ, চিন্তা করেন একটু।
হ্যাঁ স্যার, তার ইনপুট করবো আর আউটপুট করবো এখন স্যার।
যা বুঝান যা দিলেন স্যার।
হ্যাঁ
তার ইনপুট করবো আর আউটপুট করবো পাল্টাপাল্টি করে একটা।
না, এখন মনে করেন আমি আপনাদের, হ্যাঁ সুইচ তো এই যে বাড়ি গেল এদিকে একটা না,
স্যার, সুইচ কি আরো একটা বাড়ে গেল নাকি?
কোন সুইচটা বাড়ছে?
এটা এ ওয়ান, তাই না?
জি স্যার।
এখন আমার কথা হচ্ছে দেখেন, আমি এই এইটা অন করলাম, এটা অন করলাম, এটা এই ম্যাগনেটিক কন্ডাক্টর লাইন আসলো।
হুম।
মনে করেন যে এটা আমার এখন এটা দিলাম কি, এটা দিছি কি ফরওয়ার্ড, এটা দিলাম ফরওয়ার্ড ম্যাগনেটিক কন্ডাক্টর,
জি স্যার।
এই তিনটা লাইন
তিনটা লাইন, এটা দিলাম কি রিভার্স, তাই না?
রিভার্স।
জি স্যার।
এখন দেখেন আমি এই সুইচটা চাপ দিছি, কি করছি? চাপ দিছি, তার মানে এই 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 লাইনটা এগুলো নরমালি ক্লোজ হয়ে গেল, তার মানে মোটর চলতেছে আমার এটা দিয়ে,
এই লাইনটা চালু।
জি স্যার।
তাই না? চলতেছে কি না? এখন আরেকজন আমি আমার মনে করেন যে ডিউটি শেষ, মোটরটা চলতেছে, আরেকজন আসে কি করছে, রিভার্স দরকার, এই মোটরটা এইটা সুইচ দিছে, তার মানে কি হলো, এই সুইচটা দিছে, ওই সুইচ দিছে, তার মানে কি এটা চালু হয়ে গেল, এটা তো আমার চালু আছে, এটাও চালু হয়ে গেল, তার মানে এখানে তিনটা ফেজ মুখোমুখি হলো, কি হবে?
হ্যাঁ, ক্লিয়ার।
অস্তিত্ব থাকবে না।
না, অস্তিত্ব থাকবে না।
তখন দুইটা
ওই কারণে স্যার এখানে
কি হলো?
একটা ঘুরাবে, দুইটা ফেজে, তাহলে এই পাশে সুইচটা অন করতে হবে।
আগে অফ করতে হবে স্যার।
হ্যাঁ, অস্তিত্ব থাকবে না, ওই ইন্ডাস্ট্রিরও অস্তিত্ব থাকবে না, আপনারও আশেপাশে থাকলে অস্তিত্ব থাকবে না।
মোটরে ঘুরে ফেলাবে স্যার।
দুইটা একসাথে চাপ দিলে
হ্যাঁ, কি করতে হবে এখন আমাকে?
অফ করতে থাকবে স্যার।
আগে অফ করতে হবে।
এখন আমাকে একটা করতে হবে কি, যে একটা অন থাকা অবস্থায় আরেকটা যেন অন না হয়। কি করতে হবে?
হ্যাঁ,
আমি একটা অন, মনে করেন যে একটা আমার অন আছে, তাই না? একটা অন থাকা অবস্থায় মনে করেন যে আমার এখন ফরওয়ার্ডে চলতেছে, আমার রিভার্সে যতই অন চাপি আমার মনে করেন যে অন হবে না, ওখানে লাইনটাই যাবে না।
অন হবে না।
এই কাজটা আমাকে করতে হবে, তাই নাকি?
হ্যাঁ স্যার।
তাহলে তো আমার এই যে আমার রিভার্স যতক্ষণ পর্যন্ত ফরওয়ার্ড চলবে, রিভার্সে যদি লাইন না যায়, আমি যতই অন সুইচ চাপি কোনো কাজ হবে?
না স্যার।
কাজ হবে না। তাহলে আমরা আবার ফিডব্যাকে যাই। দেখেন আমাদের প্রথমে যে এই ম্যাগনেটিক কন্ডাক্টরটা আমরা ইয়ে করছিলাম, কাজ করছিলাম, এই নর্মালি ওপেনটা কি হয়েছিল?
ক্লোজ।
ক্লোজ হয়ে গেছিল,
ক্লোজ হয়ে গেছিল। নর্মালি ওপেনটা কি হয়েছে?
ক্লোজ হয়ে গেছে,
ক্লোজ। তাহলে ক্লোজটা কি হবে?
ওপেন হয়ে যাবে।
ওপেন হবে।
ওপেন হয়ে যাবে।
তার মানে আমি যদি এখানকার একটা তার, এই লাইনটা, এই লাইনটা মানে এই লাইনটা, এই যে ম্যাগনেটিক কন্ডাক্টর যে আমার এটা কি ফরওয়ার্ড, এই ম্যাগনেটিক কন্ডাক্টর ফরওয়ার্ডের আপনার হচ্ছে এটা কি নর্মালি ওপেন, ম্যাগনেটিক কন্ডাক্টর ফরওয়ার্ডের,
জি স্যার।
এনসিতে দিব স্যার এটা।
হ্যাঁ
তাহলে স্যার এই লাইনটা অফ হলে তখন এটা চালু হবে স্যার।
হ্যাঁ, ওটা চালু হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাইটে
ওই যে উপরের লাইনটা যে আমরা কাজ করি নি, ওটা আমরা চিন্তা করছি উপরের লাইনটা তো কাজ করা হয় সাধারণত।
ম্যাগনেটিক কন্ডাক্টর ফরওয়ার্ডের এন্ড সি।
হ্যাঁ, তাহলে লাইনটা চালু হবে স্যার। এটা অফ হয়ে
হ্যাঁ, তাহলে দেখেন একটা জিনিস চিন্তা করেন, যখন আমার এই ফরওয়ার্ডটা চালু হইলো, যখন ফরওয়ার্ডটা চালু হইলো, ওপেনটা কি হয়ে গেল?
হুম। ক্লোজ হয়ে যাবে।
ক্লোজ হয়ে গেল। তার মানে এই লাইনটা এই দিক থেকে এখানে আসলো আমার, তাই না?
জি স্যার।
তার মানে এই যে আমার ক্লোজটা কি হবে?
ওপেন হয়ে যাবে।
ওপেন হয়ে যাবে। তার মানে এইদিকে আমার লাইন যাচ্ছে তার মানে এটা আমি যদি যতই চাপ দিই কোনো কাজ হবে? কাজ হবে না। ঠিক একই সিস্টেম আমাকে এই দিকে এই লাইনটা করতে হবে।
N
হ্যাঁ, এই যে এখানে আবার দিলাম magnetic কন্ট্রাক্টরের কি, ম্যাগনেটিক কন্ট্রাক্টরের রিভার্সের নরমালি ক্লোজ।
magnetic conductor রিভার্স close
তার মানে কি হলো, দুইটাই আমার সেভ হয়ে গেল। এটাকে বলে কি interlock system.
interlock system.
Interlock system মানে একটা কখনোই অন থাকা অবস্থায় পরবর্তী ম্যাগনেটিক কন্ট্রাক্টরে লাইন যাবে না। তার মানে আপনাদের দুর্ঘটনা কোনোদিন ঘটবে না। কই যায়? বুঝা গেছে?
G sir.
এবার সহজ না?
জি স্যার।
একবারেই সহজ।
মানে বাস্তবে করলে ভালো হবে।
হ্যাঁ
বাস্তবে করতে হবে স্যার এখন।
হ্যাঁ, এখন এই কাজটা করবেন।
কি করবো?